bangladesh এর সবথেকে রঙিন প্রজাতির পাখিগুলোর ভেতরে একটাকে খুঁজে পেয়েছি আজকে। আমার নাম ornof. 100 দিনের ভিতরে wildlife photography এবং ভিডিওগ্রাফি শেখার চেষ্টার আজকে চতুর্থ দিন। আজকে সকাল থেকে কপাল খুব একটা ভালো ছিল না, অনেক জায়গায় ঘোরাঘুরির পরও খুব ভালো কিছু খুঁজে পাচ্ছিলাম না। এর ভেতরে এত গরম পড়েছে যে শরীরের চামড়া পুড়ে যাচ্ছে। তারপরেও এই অ্যাডভেঞ্চারটা আমার এত ভালো লাগতেছে, চারিদিকে খোঁজাখুঁজি করতেছি এমন একটা পাখি খুঁজে পাওয়ার আশায়, যেটাকে হয়তো এর আগে কখনোই দেখিনি। অনেক খোঁজাখুঁজির পরে দুই প্রজাতির woodpecker বা কাঠঠোকরা খুঁজে পেলাম। প্রথমে পেয়েছি ছোট্ট প্রজাতির woodpeckerটা, যেটা একটা মরা গাছ থেকে পোকা খাওয়ার চেষ্টা করতেছে। কাঠঠোকরার খাবার খাওয়ার ধরনটা খুবই মজার। ওদের একটা লম্বা জিহ্বা আছে, যেটার সাহায্যে ওরা মরা গাছের ভেতর থেকেও পোকা বের করে আনতে পারে। আর এই লম্বা জিহ্বার আরেকটা কাজ হলো ওদের ব্রেনকে রক্ষা করা। যেহেতু কাঠঠোকরা অনেক জোরে জোরে গাছে আঘাত করে, আর এইভাবে গাছে আঘাত করার সময় ওদের মাথার ভেতরে ওদের জিহ্বা ব্রেনের পেছনে গুটানো থাকে, যাতে করে ব্রেন কোনোভাবে ড্যামেজ না হয়। সেখান থেকে একটু সামনে যেতে না যেতেই দেখতে পেলাম একটা বন কোকিলকে, যেটা একদম গাছের চূড়ায় বসে আছে। খুব একটা সুন্দর ফুটেজ নিতে পারিনি, কিন্তু এই বন কোকিল কিন্তু অন্যান্য কোকিলের থেকে একটু আলাদা। অন্যান্য কোকিল যেখানে অন্য পাখির বাসায় ডিম দেয়, এই কোকিল প্রজাতিটা নিজের বাসা তৈরি করে এবং নিজেরাই বাচ্চা বড় করে। এরপরে এদিক ওদিক অনেক খোঁজাখুঁজি করতেছিলাম যে ডিফারেন্ট কিছু দেখতে পাই কিনা, অথবা এমন কোনো পাখি খুঁজে পাই কিনা যেটাকে খুব কম মানুষ চিনে। তখন দেখলাম একটা গাছের ডালে একটা কাঠবিড়ালি হয়তো বাসা তৈরি করার চেষ্টা করতেছে, অথবা ওই গর্তের ভেতরে খাবার খোঁজার চেষ্টা করতেছে। অথবা যেহেতু শীতকাল আসতেছে, কাঠবিড়ালি খুব ইন্টারেস্টিং একটা কাজ করে শীতকালে। ওরা একটা নির্দিষ্ট জায়গায় কিছু খাবার জমিয়ে রাখে, যাতে করে শীতের সময় খাবার খুঁজে না পেলে ওইখান থেকে খাবার খেতে পারে। সূর্যের আলো অলমোস্ট চলে গেছে, হয়তো আর 10 মিনিট 15 মিনিটের মতো আলো থাকবে, এরপর অন্ধকার হয়ে যাবে। আমরাও অলমোস্ট আশা ছেড়ে দিছিলাম, বাসার দিকে রওনা দিছিলাম। ঠিক তখনই আমার সামনে আসে bangladesh এর একটা ছোট্ট রঙিন প্রজাতির পাখি। এর নাম হলো কমলা দামা। এই নামকরণ করা হয়েছে কারণ ওর সামনের দিকের ফেদারগুলো উজ্জ্বল কমলা রঙের এবং ওর পেছনের পালকগুলো নীল রঙের। খুবই রঙিন এবং ছোট্ট প্রজাতির একটা পাখি। সাধারণত খুবই সকাল এবং সন্ধ্যার দিকে ওরা বের হয় শিকার করতে, এবং যে সকল জায়গায় একটু অন্ধকার এবং গাছের ছায়া আছে, এই সকল জায়গায় এই পাখিটাকে খুঁজে পাবেন আপনি। bangladesh এর সবথেকে রঙিন প্রজাতির পাখিগুলোর ভিতরে কমলা দামা একটা। আর এর আরেকটা বৈশিষ্ট্য হলো ওরা খুবই ভালো সিঙ্গিং বার্ড। সাধারণত খুবই চঞ্চল প্রজাতির পাখি এটা, কিন্তু আমার কপাল এত ভালো যে ও একটা লম্বা সময় ধরে ওর ফেদার, ওর সৌন্দর্য আমাদের দেখাচ্ছিল। মনে হচ্ছিল যে ইচ্ছে করে দেখাচ্ছে যাতে ওর সৌন্দর্যটা সবাই উপভোগ করতে পারে। এই হলো আমাদের চতুর্থ দিনের জার্নি। আপনার কোন ফুটেজটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তীতে আমরা কি কি পাখি পাই অথবা আমাদের জার্নিটা ফলো করতে হলে অবশ্যই চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে।